পুলিশ করছিল একটি হত্যা মামলার তদন্ত, কিন্তু সেই মামলার Kulkinaras করার আগে বের হলো আরেকটি হত্যার নেপথ্য রহস্য। বগুড়ার শাজাহানপুরে গোয়েন্দা পুলিশ উদ্ধার করে সাঁইত্রিশ দিন ধরে নিখোঁজ এক নারীর মরদেহ। তবে শুরুতে যেই হত্যা মামলা নিয়ে তোড়জোড় শুরু হয়েছিল, সেই নিহতের পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। বিস্তারিত মেহরুল সুজনের প্রতিবেদনে।
সপ্তাহ দুয়েক আগে শাজাহানপুরে অজ্ঞাত এই নারীর মরদেহ উদ্ধারের পর তার পরিচয় নিশ্চিত হতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন পোস্ট দেয় পুলিশ। পরদিন শিবগঞ্জ উপজেলার নিখোঁজ বিউটি বেগমের স্বজনরা শাজাহানপুর থানায় ছুটে যান। ততক্ষণে অজ্ঞাত হিসেবে ওই মরদেহ দাফন হয়ে যাওয়ায় ছবি দেখে তারা ধারণা করেন মরদেহটি বিউটি বেগমেরই।
আসার পরে শাজাহানপুর থানা আমাদের বলে দিল যে লাশটা মাটি হয়ে গেছে, কিন্তু তোমরা চিহ্নিত করো এটা কি তোমাদের নাকি। আমরা আমার বোনের সন্ধান পাই আমরা বললাম এটা আমাদের লাশ।
পুলিশও মরদেহটি বিউটির ধরে নিয়ে তদন্ত চালাতে থাকে। তথ্য প্রযুক্তির সহায়তায় গেল শুক্রবার তারা ওই হত্যায় জড়িত সন্দেহে বগুড়া শহর থেকে জয়পুরহাটের বাসিন্দা উজ্জ্বলকে আটক করে। উজ্জ্বল হত্যার কথা স্বীকার করলেও বিউটির মরদেহ জয়পুরহাটে নিজ বাড়ির সেপটিক ট্যাঙ্কে ফেলে দিয়েছে জানালে দ্বিধায় পড়ে যায় পুলিশ।
ও যখন বলল যে না, লাশ তো আমি রেখেছি আমার বাড়ির পাশে সেফটি ট্যাঙ্কের ভিতরে, তখন আমাদের ভিতরে একটু দ্বিধা কাজ করলো।
এক পর্যায়ে পুলিশ নিশ্চিত হয় উজ্জ্বল শাজাহানপুরের হত্যায় জড়িত নয়। ওই ঘটনার তিন সপ্তাহ আগে সে বগুড়ার আরেক বাসিন্দা বিউটি বেগমকে জয়পুরহাটে তার বাড়িতে হত্যা করেছে। শনিবার উজ্জ্বলের দেখিয়ে দেওয়া স্থান থেকে খুনের সাঁইত্রিশ দিন পর উদ্ধার করা হয় বিউটির মরদেহ।
আমাদেরকে আসামি দেখিয়ে দেয় যে এই জায়গাটা সেফটি ট্যাঙ্ক আছে। ডোমকে দিয়ে আমরা লাশের বিভিন্ন অংশ আস্তে আস্তে উঠাতে সক্ষম হই।
শিবগঞ্জের দামগাড়া এলাকার বাসিন্দা বিউটির স্বজনরা জানান, পনেরো বছর আগে স্বামীর সঙ্গে বিচ্ছেদের পর থেকে ওই গ্রামেই থাকতেন তিনি। মোবাইল ফোনে প্রেমের সূত্র ধরে একুশ এপ্রিল বাড়ি থেকে বেরিয়ে যাবার পর থেকেই নিখোঁজ ছিলেন বিউটি।
যাই মারিছে তাকে দেখা হয়েছে এই ছবি মারিছেন না এই ছবি মারিছেন, তা না এই ছবি মারিছেন, এই আইডি দিয়ে দেখাচ্ছে, এই আইডি একে আমি মারা গলা ফাঁস দিয়ে হত্যা করে গর্তের মধ্যে খেয়ে দিয়েছে।
ওই বিয়ে করবে চাইছে আর না খেয়ে কী করবে না খেয়ে, কিন্তু লিয়ে যাওয়া হত্যা করলো কে? তারই বিনিময়ে তার ফাঁসি চাই।
পুলিশ কর্মকর্তারা জানান, যে নারীর হত্যাকাণ্ডে শুরুতে উজ্জ্বলকে আটক করা হয়েছিল তার পরিচয় এখনও অজ্ঞাত। মেহেরুল সুজন, যমুনা নিউজ, বগুড়া।